এই নতুন বাংলাদেশ পাওয়ার পিছনে যাদের ত্যাগ তিতিক্ষা সর্বাধিক ছিল, সেই সকল মহানায়কদের উপরে আজকে গোপালগঞ্জে ন্যাক্কারজনক হামলা করার চেষ্টা করা হয়েছে। এই গোপালগঞ্জ পতিত স্বৈরাচারের দোসর আস্তানা গেড়েছে। সেই আস্তানা এই বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করে দিল্লিতে প্রেরণ করা হবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলাদেশের মাটিতে আর কোন ফ্যাসিবাদ শহীদের রক্তের উপরে আস্তানা ঘাট আস্তানা ঘাটতে পারবে না। আমরা আবারও বলতে চাই, এই বাংলাদেশের মাটিতে আবার যদি কেউ ফ্যাসিবাদ কায়েম করতে চায়, তাদেরকে এই ছাত্র জনতা বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। আজকে এই যে গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক হামলা ঘটছে, সেই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে সারা বাংলাদেশে ব্লকেড কর্মসূচির আওতায় দিনাজপুরে আমরা ব্লকেড কর্মসূচি পালন করেছি। আজকে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা তিন দফা দাবি ঘোষণা করছি। আমাদের তিন দফা দাবির প্রথম দফা, পুলিশ ব্যবস্থার অতি দ্রুত সংস্কার করতে হবে। পুলিশের আর মামলা বাণিজ্য জড়িত থাকা চলবে না। দুই নম্বর দাবি দফা, গোপালগঞ্জ সহ সারা দেশে সকল আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করতে হবে। কোন রকম চোর পুলিশ খেলা চলবে না। তিন নম্বর দফা, গোপালগঞ্জের ডিসি ও এসপি কে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে, কারণ তাদের উপস্থিতিতে আমাদের ভাইদেরকে হত্যা করার জন্য সকল পতিত ফ্যাসিস্ট লীগ ঐক্যবদ্ধ হয়ে গোপালগঞ্জে সাহস করেছে যে আমাদের ভাইদের উপর হামলা করা। সুতরাং চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জের ডিসি এসপি কে প্রত্যাহার করে নিতে হবে। এবং সেই সাথে আমাদের বাংলাদেশের এই জুলাই অভ্যুত্থানের বিপ্লবীদের এক দফা দাবি, সেটা হচ্ছে বর্তমান আইন উপদেষ্টা আমাদের সাথে যে চোর পুলিশ খেলা শুরু করেছে এবং বিচার ব্যবস্থা থেকে আওয়ামী লীগ খুনিদেরকে যে একের পর এক জামিন দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে অর্থাৎ আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে সেই সকল সুশীল যারা আছে উপদেষ্টা মণ্ডলীতে, তাদেরকে অতি দ্রুত পদত্যাগ বা প্রত্যাহার করে নতুন উপদেষ্টা সেখানে বসাতে হবে। এটা আমাদের দাবি। এই উপদেষ্টা মণ্ডলী সংস্কার ব্যতীত বাংলাদেশের মাটি থেকে ফেসিবাদের পতন সম্ভব না। সুতরাং উপদেষ্টা মণ্ডলী সংস্কার করতে হবে, সেই সাথে জুলাই সনদ দিতে হবে এবং আওয়ামী লীগের বিচারে বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে। এই বলে আমাদের আজকের কর্মসূচি আমরা প্রত্যাহার করছি।